Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 22 ফেব্রুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা গুরুত্বপূর্ণ প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, বিশ্ব সামাজিক ন্যায় দিবস পালন করা হয় কবে? এই প্রশ্নের উত্তর 20 ফেব্রুয়ারি, অপশন এ। প্রতি বছর 20 ফেব্রুয়ারি বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস পালন করা হয়। এই দিনটি সামাজিক অবিচারের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এবং লিঙ্গ, জাতি অসমতা, ধর্মীয় বৈষম্য ইত্যাদি প্রতিবন্ধকতা দূর করার জন্য চিহ্নিত করা হয়। অপশন এ, 20 ফেব্রুয়ারি। 2 নম্বর প্রশ্ন, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? ভারতের স্থান 85, অপশন ডি। প্রথম স্থানে রয়েছে ফ্রান্স, অপশন ডি। 3 নম্বর প্রশ্ন, Captain of IPL's greatest all time team শিরোপা জিতেছেন কে? এই প্রশ্নের উত্তর Mahendra Singh Dhoni, option B. Indian Premier লিগের সর্বকালের সেরা দলের অধিনায়ক নির্বাচিত হয়েছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক MS Dhoni, option B. 4 নম্বর প্রশ্ন, ব্যাডমিন্টন এশিয়া টিম চ্যাম্পিয়নশিপ 2024 জিতেছে কোন দেশের মহিলা টিম? এই প্রশ্নের উত্তর অপশন এ, ভারত। পিভি সিন্ধু এবং আনমোল খারবের নেতৃত্বে ভারতীয় মহিলা ব্যাডমিন্টন দল ব্যাডমিন্টন এশিয়া টিম চ্যাম্পিয়নশিপ 2024-এ স্বর্ণপদক জিতেছে, যা মালয়েশিয়ায় শাহ আলমে 13 থেকে 18 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছিল। এটি ছিল ভারতের প্রথম স্বর্ণপদক, অপশন এ, ভারত। 5 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক যানবাহন পরিকাঠামো উন্নয়নে শীর্ষস্থানে রয়েছে কোন রাজ্য? এই প্রশ্নের উত্তর হচ্ছে কর্ণাটক, অপশন সি। কর্ণাটক সম্পর্কে জানব। রাজধানী ব্যাঙ্গালোর, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, উপমুখ্যমন্ত্রী ডি.কে শিবকুমার, রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট, জাতীয় উদ্যান আনসি, বন্দিপুর, ব্যানারঘাটা, কুদ্রেমুখ, রাজীব গান্ধী জাতীয় উদ্যান। প্রচলিত নৃত্য ইয়কসোগানা, সুগ্গি, করগা, লাম্বি, কুনিথা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। কর্ণাটক রাজ্যের ইশাদ আম জিআই ট্যাগ পেয়েছে। মোস্ট বিলিয়নার এমএলএস তালিকায় শীর্ষে রয়েছে কর্ণাটক। কর্ণাটকের হয়সালা মন্দির ভারতের 42তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তকমা পেয়েছে। বেকার যুব সম্প্রদায়ের জন্য যুব নিধি স্কিম লঞ্চ করেছে কর্ণাটক। 6 নম্বর প্রশ্ন, ডাবলিং ইন ডিপ্লোম্যাসি শিরোনামে বই লিখেছেন কে? বইটি লিখেছেন অপশন ডি, SD মুনি। বইটিতে জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় এবং সিঙ্গাপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো সম্মানিত প্রতিষ্ঠানে অধ্যাপক মুনির কর্মজীবনের বিবরণ দেওয়া হয়েছে। Option B, SD Muni. 7 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের সহযোগিতায় ইন্সপায়ার্স নামে প্রোগ্রাম লঞ্চ করা হয়েছে কোথায়? লঞ্চ করা হয়েছে সিকিমে, অপশন সি।
Sikkim সম্পর্কে জানব। রাজধানী গ্যাংটক, মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং, রাজ্যপাল গঙ্গা প্রসাদ, প্রতিষ্ঠা দিবস 16ই মে। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ব্লু ডিউক সিকিম রাজ্যের স্টেট বাটারফ্লাই হিসেবে ঘোষিত হয়েছে। আমা যোজনা এবং বাৎসল্য যোজনা চালু করেছে সিকিম। মেরো রুখ মেরো সান্তাতি প্রোগ্রাম লঞ্চ করা হয়েছে সিকিমে। Coolest place in Asia to visit in 2024 তকমা পেয়েছে সিকিম। 8 নম্বর প্রশ্ন, ইউএন কমিশন ফর সোশ্যাল ডেভেলপমেন্টের 62তম অধিবেশনে সভাপতিত্ব করবে কোন দেশ? এই প্রশ্নের উত্তর অপশন বি, ভারত। জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি রুচিরা কম্বোজ 5 থেকে 15ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত সামাজিক উন্নয়ন কমিশনের 62তম অধিবেশনে সভাপতিত্ব করেন। Option B, Bharat. 9 নম্বর প্রশ্ন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন পলিসির বিরুদ্ধে প্রস্তাব পেশ করেছে কোন রাজ্য? এই প্রশ্নের উত্তর হচ্ছে তামিলনাড়ু, অপশন এ। তামিলনাড়ু সম্পর্কে জানব। রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, রাজ্যপাল আর এন রবি। প্রতিষ্ঠা 18ই জুলাই। প্রচলিত নৃত্য ভরতনাট্যম, কোলাট্টম, কুম্মি থেরুকট্টু, কারাগাম, কাভাডি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। তামিলনাড়ু রাজ্যের বিখ্যাত কাম্বাম আঙুর, মানামাদুরাই মৃৎশিল্প, অথুর পান, মাট্টিকলা, সালেম সাবুদানা জিআই ট্যাগ পেয়েছে। ভারতে প্রথম নাইট স্ট্রিট রেসিং সার্কিট তৈরি করা হয়েছে তামিলনাড়ুর চেন্নাইতে। তামিলনাড়ুর সৌর মন্দির ভারতের প্রথম গ্রিন এনার্জি আর্কিওলজিক্যাল সাইট হয়েছে। 9th international balloon festival অনুষ্ঠিত হয়েছে তামিলনাড়ুতে। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জানুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ এর জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, চলো 10 নাম্বার প্রশ্ন, sound based anti drone system তৈরি করেছে কোন আইআইটি? এই প্রশ্নের উত্তর হচ্ছে IIT Jammu, option D. IIT জম্মুর অধ্যাপক করণ নাথওয়ানি একটি যুগান্তকারী অ্যান্টি ড্রোন সিস্টেম তৈরি করেছেন যা শব্দ প্রযুক্তির উপর নির্ভর করে। Option D, IIT Jammu. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 21শে ফেব্রুয়ারি তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, স্পোর্টস স্টার অ্যাসেস অ্যাওয়ার্ডস 2024 অনুষ্ঠানে sports star of the year শিরোপা জিতেছেন কে? দুজন জিতেছেন, নীরজ চোপড়া ও শীতল দেবী। 2 নম্বর প্রশ্ন, ডোপিং করায় 12 বছরের জন্য ব্যান হওয়া রচনা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? Hammer throw. এবং 3 নম্বর প্রশ্ন, দক্ষিণ রেলওয়ের প্রথম রূপান্তরকামী মহিলা টিটিই হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সিন্ধু গণপতি। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো একবার দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, 2024 chess olympiad host করবে কোন দেশ? সেকেন্ড কোশ্চেন, দ্রুততম 500টি টেস্ট উইকেট নেওয়া দ্বিতীয় ভারতীয় বোলার হয়েছেন কে? And third question, 11th international puppet festival উদ্বোধন করা হয়েছে কোথায়? এই তিনটে প্রশ্ন রইল তোমাদের হোমওয়ার্কের জন্য, সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 21শে ফেব্রুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি সমলিঙ্গ বিবাহকে বৈধতা দিয়েছে কোন দেশ? Greece, option A. 2 number, কোথায় বাগচি শ্রী শঙ্করা ক্যান্সার সেন্টার উদ্বোধন করেছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী? ভুবনেশ্বর, অপশন ডি। উড়িষ্যার মুখ্যমন্ত্রী হলেন নবীন পট্টনায়ক। 3 নাম্বার, সম্প্রতি প্রয়াত ইমতিয়াজ কুরেশি কে ছিলেন? তিনি একজন শেফ ছিলেন, মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 93 বছর, অপশন সি। 4 নাম্বার প্রশ্ন, কোথায় বীর লাচিত বরফুকনের 125 ফুট স্ট্যাচু উন্মোচন করেছেন নরেন্দ্র মোদী? আসাম, অপশন এ, আসামের জোরহাট জেলায়, অপশন এ আসাম। 5 নাম্বার প্রশ্ন, মুখ্যমন্ত্রী বিশ্বকর্মা পেনশন যোজনা লঞ্চ করেছে কোন রাজ্য? এটা লঞ্চ করেছে রাজস্থান। এই প্রকল্পের অধীনে 60 বছর বা তার বেশি বয়সী কর্মীরা মাসিক 2000 টাকা পেনশন পাবে, অপশন ডি রাজস্থান। 6 নাম্বার প্রশ্ন, প্রথম digital India future skills summit অনুষ্ঠিত হয়েছে কোথায়? Guwahati, option A. 7 number প্রশ্ন, ভারতের প্রথম helicopter emergency medical service launch করা হয়েছে কোথায়? উত্তরাখণ্ড, অপশন ডি। 8 নাম্বার প্রশ্ন, কোন দেশের সাথে ডিজিটাল সহযোগিতার উপর মৌ স্বাক্ষর করেছে ভারত? Colombia, option B. কলম্বিয়ার রাজধানী বোগোতা, মুদ্রা পেসো, অপশন বি কলম্বিয়া। 9 নাম্বার প্রশ্ন, সম্প্রতি প্রয়াত কবিতা চৌধুরী কে ছিলেন? তিনি একজন অভিনেত্রী ছিলেন, মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 67 বছর। শেষ প্রশ্ন 10 নাম্বার, পরিযায়ী শ্রমিকদের ওপর ভারতের সাথে মৌ স্বাক্ষর করেছে কোন দেশ? এই প্রশ্নের উত্তর তাইওয়ান, রাজধানী তাইপে, মুদ্রা new Taiwan dollar, option A Taiwan. তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।